মারণ রোগে আক্রান্ত জনপ্রিয় অভিনেত্রী শ্রাবণী বণিক, চিকিৎসার জন্য দরকার বারো লাখ টাকা। সামাজিক মাধ্যমে কাতর আবেদন জানিয়ে সাহায্যের জন্য হাত পেতেছেন অভিনেত্রীর ছেলে। টলিপাড়ার ভীষণ জনপ্রিয় একটি মুখ হল শ্রাবণী বণিক। ছোট পর্দা থেকে বড় পর্দা একাধিক জায়গায় দেখা গিয়েছে শ্রাবণীকে অভিনয় করতে। ছোট পর্দার রাঙা বউ থেকে শুরু করে সোহাগ চাঁদ, গোধূলি আলাপ, লালকুঠি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। কখনো মায়ের চরিত্রে, আবার কখনো কাকিমার চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে অভিনেত্রীকে। কিন্তু সম্প্রতি মারণ রোগে আক্রান্ত হয়েছেন তিনি। জানা গিয়েছে অভিনেত্রী ফুসফুস ক্যান্সারে ভুগছেন। চিকিৎসার জন্য যে বিপুল অর্থ খরচ করার প্রয়োজন, সেই খরচ জোগাতে হিমশিম খাচ্ছে পরিবার। সূত্রের খবর অনুযায়ী দীর্ঘদিন ধরে ধারাবাহিকে কাজ করলেও এই মুহূর্তে আর্থিক সংকটে রয়েছেন তিনি। চিকিৎসার জন্য পর্যাপ্ত অর্থ নেই অভিনেত্রীর পরিবারের কাছে। আর তাই অবশেষে অভিনেত্রীর ছেলে সাহায্যের হাত পাতলেন সকলের সামনে। সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রীর ছেলের পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি বন্ধু বান্ধবদের থেকে সাহায্যের প্রার্থনা করেছেন। সেলেব হাউসের পক্ষ থেকে অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করি।